আমি যদি সত্যি কথা বলি, আমার ভালো লাগে হচ্ছে প্রেম কি নাম না জানার আগে অব্দি, মানে নাম তক তো ভি নাহি, ওই সিনটা অব্দি আমার খুব ভালো লাগে। যতক্ষণ অব্দি জানি না মানুষটাকে, শুধু জাস্ট এক্সপ্লোর করছি, জাস্ট দেখ।
রোমান্টিক আছে ছেলেটা, সেটা
হ্যাঁ, এবার সেটা তো বাকিরা যারা যারা আমার সাথে প্রেম করেছে।
রোমান্টিক আমরা খুব বেশি সবাই।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না,
যে জুটিকে দর্শকেরা সব সময় দেখতে চান, ভালোবাসা দেন, সেই জুটি আমাদের সঙ্গে রয়েছে দেবা এবং আখি। আর সেই কারণে দেখি জুটি, কারণ দর্শকেরা সবসময় দেখি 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 করেন, তাই তো? এমনিতেই জুটির নাম কি আগে শুনিতে একটু, কি নাম দিয়েছে, কতগুলো নাম হয়েছে?
একটাই দেবাখি।
দেবাখি, হ্যাঁ
দেবাখি, দেবাখি কিন্তু দেখি আমার কাছে দেখি জুটি, কিন্তু এই যে এতটা ভালোবাসা পাবা, কেমন লাগছে আগে শুনি, কি বলছে যে কবে দেবা আখিকে মেনে নেবে, কবে এরকম প্রশ্ন টশ্ন আসছে?
দেখি, হ্যাঁ
না না, এইসব আর আসছে না। দেবা তো আখিকে মেনেই নিয়েছি ইনডিরেক্টলি ওরকম ভাবে।
আসছে
দেবা তো সব জায়গায় এসে বলছে যে তুমি আমার বউ, মাথায় রাখবে তুমি আমার বউ।
সেটা কি মন থেকে?
হ্যাঁ, না হলে বলবে কেন? গৌরবের সাথে যখনই দেখছে তখন বলছে তুমি ওর সাথে কি করছো, তুমি জানো না তুমি আমার বউ, তুমি এটা মাথায় রাখবে সবসময় তুমি আমার বউ। যেখানেই যাচ্ছে ওর পেছন পেছন ওকে সন্দেহের মতো করে দেখছে, আর ডিসগাইজ নিয়ে চলে যাচ্ছে সব জায়গাতে যেখানে গৌরব আছে। আচ্ছা, গৌরব যখন তেল মালিশ করছে বা এইসব করছে, ঝিলিক বলছে, তখন ও ইমাজিন করছে আর রাগ উঠছে, তখনই সঙ্গে সঙ্গে ছুটে যাচ্ছে আখির কাছে। তো হিসেব মতো দেবা মেনেই নিয়েছে আখিকে, ভাঙবে তবু মোচড়াবে না, ওই আর কি।
এই আর কি, একটু একটু জেলাস মনে হচ্ছে, এটা বেশ মজা লাগে না একটু যখন জেলাস হয়?
একটু, হ্যাঁ একটু পজেসিভ। আর আমার মনে হয় মেয়েরাও পছন্দ করে এই পজেসিভ নেচারটা। সেটা দুই ভাই মানে গৌরব আর দেবা দুজনেই ভীষণ পজেসিভ ওদের বউয়ের ক্ষেত্রে।
হ্যাঁ, ওইটা আমরা আগেই দেখেছি, এটা একটু পরে পরে দেখলাম রাগারাগির পর্বের পর।
হ্যাঁ, যেহেতু দেবা নিজেই কনফিউজ ছিল যে এই মেয়েটাকেই সত্যি চায় কিনা, যেহেতু অন্য একটা, আর যেহেতু সব থেকে বড় বিষয় যে মানুষটাকে সব থেকে হেট করে বা যে পরিবারটাকে হেট করে সেটা জানার পর যে তার বউ ওখান থেকেই বিলং করে, তো একটা স্বাভাবিক, এটা তো হবেই এইটুকু।
হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ। চারজনের এমনি যখন তোমরা প্রথম কি জানতে যে এই জুটিটা বদল হবে? আমরা যেমন ভাবতাম যে তোমার এবং ঝিলিকের জুটি হবে, এটা কি ফার্স্টেই জানতে?
না না, আমরা জানতামই কোন জুটি, আমরা ওটা তোমাদের সাথে করেছিলাম, হ্যাঁ ইচ্ছে করে, যেহেতু প্রোমো ওয়াইজ সেটাই গেছিল, যদিও প্রোমোতে কোনো জুটি দেখানো হয়নি, বাট যার সাথে যে ফ্রেম শেয়ার করেছিল সেটাই আমরা কন্টিনিউ করেছিলাম।
এটা ইচ্ছে করে আর কি, তাই তো? একদম এত দূরে দূরে কেন, একটু কাঁচা, এই যে মানে আরো দূরে চলে যাচ্ছে, ফ্রেম থেকে বেরিয়ে যাবে এখন ঠিক আছে,
এই তো, এই
না, আমি তাহলে ফুল লেন্থটা, আমি আমার ফুল লেন্থ দেখাতে চাইছি, ওই জন্য
বেরিয়ে গেছে ফুল, তাহলে ওইখানে চলে যেতে হবে, ছাতাবাড়ি আছে, ছাতাবাড়ি।
একটা ওয়াক দিয়ে দিচ্ছি আমি তাহলে।
এটা একটা স্টাইলে থাকে সব সময় না, আমি দেখেছি অর্ক, এটা কি অর্ক এমনি স্টাইলে থাকে নাকি ক্যারেক্টারে থাকলে?
সব সময় সব সময়।
আমি ওর কাছ থেকে শুনি একটু।
ক্যারেক্টারই বোধ হয়, এই স্টাইলটা তো ক্যারেক্টারই দেবারই।
এমনিতে থাকে না খুব একটা, না
এমনিতে তো নিজস্ব যেটা হয় ওটা তো আর ক্যারেক্টারের মতন হবে না।
নিজের নিজের স্টাইল।
হ্যাঁ,
কিন্তু আজকে একটু গন্ডগোল হয়ে গেছে, আজকে দেবার মাথা গরম না, যে একটুখানি আমাদের অর্কর মাথাটা একটু গরম ছিল, তাই তো?
ও ম্যাকরিলে এসে কারুর মাথা ঠান্ডা থাকে না, এটা শুধুমাত্র অর্কর নয়, এটা সায়নের মাথা গরম, সবার মাথা গরম আজকে।
একটুখানি
অনেক সমস্যা হয় আমাদের এখানে আসলে, কিছু করার নেই, জায়গাটাও এরকম।
সবকিছু থেকে দূরে না এখানে,
হ্যাঁ, কিছুই অ্যাভেলেবেল নেই, কিছুই এ নেই, যাই হোক ঠিক আছে।
শহরের বাইরে একটা জায়গা।
ঠিক আছে, এই নিয়েই এই সংসার চলছে। কিন্তু খুব বেশি সময় আমরা নিতে পারবো না। একটা কথা আমরা জানি যে দেবা আখির মধ্যে এখনো সেইভাবে বন্ডিংটা তৈরি হয়নি, আস্তে আস্তে হবে।
প্রেমের ক্ষেত্রে দুজনের কোন সময়টা ভালো লাগে, প্রেম হওয়ার পর নাকি যখন হচ্ছে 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 হচ্ছে? বাস্তবে
বাস্তবে আমার পরের দিকটাই বেশি ভালো লাগে, যখন সবটা মানুষের ব্ল্যাক এন্ড হোয়াইটটা জেনে নেওয়ার পর যে ফেসটা থাকে।
তাই
আর শুরুর ফেসটা তো একটা অন্যরকম হয়, সেটা অনেক রকম কেমিক্যাল রিয়াকশনস কাজ করে আর অনেক কিছু, বাট পরের যে ফেসটা হয় আমার মনে হয় সেটা যতটা রিয়েল হয় সেটা শুরুর দিকটা অতটা হয় না।
আমি যদি সত্যি কথা বলি, আমার ভালো লাগে হচ্ছে প্রেম কি নাম না জানার আগে অব্দি, মানে নাম তক তো ভি নাহি, ওই সিনটা অব্দি আমার খুব ভালো লাগে। যতক্ষণ অব্দি জানি না মানুষটাকে, শুধু জাস্ট এক্সপ্লোর করছি, জাস্ট দেখছি, তার গলার আওয়াজ একটু শুনে নিলে আচ্ছা গলার আওয়াজটা এরকম, আচ্ছা এরকম, আচ্ছা, মানে দারুণ লাগে আমার ওই ফেসটা।
দেখছি দূর থেকে,
আমার এরকম অনেক প্রেম হয়েছে যেটা হয়নি আর, মানে নাম জানিনি।
ঠিক আছে, ওগুলো না হওয়াই থাক, ওগুলো ভালো বেশ।
হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট ওখান থেকেই টাটা, মানে টাটাও বললাম না আর কি।
দূর থেকেই দেখলাম, ওখানেই শুরু ওখানেই শেষ।
হ্যাঁ, এরকম আমার লাইফে প্রচুর হয়েছে এবং আর ছোটবেলা থেকে হয়েছে, আমার খুব ভালো লাগে।
ছেলে কিন্তু রোমান্টিক আছে না, মোটামুটি একটু হালকা করে রোমান্টিক আছে ছেলে, তাই সেটা
হ্যাঁ, এবার সেটা তো বাকিরা যারা যারা আমার সাথে প্রেম করেছে,
রোমান্টিক আমরা খুব বেশি সবাই তো বলতে, হ্যাঁ
সবাই মানে সবাই থাকে না, অনেকেই বলে আমি একেবারেই রোমান্টিক নই, মানে অনেকে বলে, হ্যাঁ মানে,
সেটা তাদের মনে হয়, কিন্তু সবাই রোমান্টিক হয়।
আমি একেবারে রোমান্টিক নেই এটা বলতেই পারবো না।
কিন্তু আপাতত শেষ করতে হবে। শেষের আগে যেটা দুজনকেই একটা কথা বলবো, গান করতে হবে না, কিন্তু কথায় ধরো দেবা রেগে যাচ্ছে, আখি তাকে একটা গানের লাইন, ও যেমন বললো গানের লাইন দিয়ে একটু যদি রাগটা ভাঙায়, কোন গানটা করবে?
গানের লাইন, হ্যাঁ,
কি খানা আখি রেগে গেছে বাবা খুব,
একটা তো মেয়েদের যেটা বলে সুন্দরী গো দোহাই তোমার রাগ করো না, সেটা যদি ছেলেদের হিসেবে বলতে পারি, আখি যেহেতু খুবই প্লিজ ক্ষমা করে দাও ওরম টাইপের, তো সেটা আখি বলতে পারে সেই হিসেবে।
আহারে এত নরম কেন, মানে সব সময় এত নরম, তিতিক্ষার উল্টো পুরো।
ওরকমই আখি ওভাবেই বড় হয়েছে, ও জানেই না এর বাইরেও কিছু এক্সিস্ট করে দুনিয়াটা। যতটুকুই যা চিনেছে ঝিলিকার দেবার থেকেই জেনেছে যে ও আচ্ছা মানুষ ভালোবাসাও পেতে পারে, তো ওর ওরকমই জীবনটা।
একদম। এবার দেবা চেনাবে, কিন্তু সুন্দরী গো দোহাই তোমার, সুন্দর গো দোহাই তোমার বলছে, রাগ মানে ঠান্ডা হয়ে যাবে কি?
হ্যাঁ অবশ্যই, এটা ইমন রাগের উপরে গানটা বানানো, আমার প্রচন্ড ফেভারিট একটা রাগ, তো ইন জেনারেলি গানটাই আমার খুব পছন্দ।
তাহলে একবার ওর জন্য গানটা হয়ে যায়,
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীথে কাছে থাকো না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।
উল্টে বোধহয় আখিরই রাগটা ভেঙে গেল, তাই তো?
আখি তো রাগ করেই না, কোনোদিনই করে না।
করেই না মেয়ে। যাই হোক ঠিক আছে, রাগারাগির পালা মিটুক, ভালোবাসাই থাকুক শুধু। শেষ করবো, শেষে দর্শকদের কি বলবো?
স্টার জলসায় 5:30টায় প্রত্যেক দিন দুই শালিক দেখবেন, এবং আমি আবারও বলবো, বারবার প্রত্যেকটা ইন্টারভিউতে আমি একটা কথাই বলি, প্লিজ পাইরেসি বন্ধ করুন এবং ওই ডাউনলোড করে এপিসোড দেখা বন্ধ করুন, ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রামে এপিসোড আপলোড করা বন্ধ করুন। এবং আমি এটা নিয়ে আগেও বলেছি কারণটা, কারণ আমাদের এত বড় ইউনিট, 70-80 জন সবাই, মানে সবার কাজ, মানে ইনকামটাই হচ্ছে এই সিরিয়ালটা কত টাকা কামাচ্ছে তার উপরে, আর প্রত্যেকটা টাকা আসছেই আপনাদের টিভি চালানোর জন্য বা ওটিটি প্ল্যাটফর্মে যেখানে দেখছেন। হ্যাঁ, আমি মানছি যে খুব অ্যাড আসে বা অ্যাড দেখতে হয়, কিন্তু ওই অ্যাডটার জন্যই হয়তো আজকে আমাদের সবার পেট ভরছে, এবং পেট ভরছে বলেই কিন্তু আমরা কাজ করছি। ওই বলে না, পেটে সইলে পিঠে, হ্যাঁ, মানে পেটে খেলে পিঠে সয় আর কি।
পিঠে সয়।
ওই পিঠে যতটুকু আমরা সইছি, খাটাখাটনি করছি, ওটা কিন্তু পেটে খাচ্ছি বলে, তাই জন্য। আর আজকে বিনোদন জগতের এই সিরিয়ালটা থাকবে তখনই যখন আপনারা টিভিতে দেখবেন বা ওটিটিতে দেখবেন, ওই ডাউনলোড করে পাইরেটেড ভার্সন না দেখে।
তো দেখার কথা।
ঠিক কথা বলেছ। আর তুমি যেটা বললে দেখি জুটি, তো এবার দেখি জুটিও একটু দেখতে চাই, তাদের তোমরা কত দেখতে চাও। তো ওই একটা অ্যাওয়ার্ড শো আসছে স্টার জলসা পরিবার, ওখানে একটু ভোট টোট করে দিও।
হ্যাঁ,
আপাতত এইটুকুই আশা। ভালো তো বাসছেই, দেখছো জানি। ওই যেটা বললো যে টিভিতে দেখলে আমরা একটু খুশি হই বেশি।
Thank you. আখির জীবনেও চাহিদা নেই, ঝিলিকের জীবন, এই সরি ঝিলিক বলছি, তিতিক্ষার জীবনেও চাহিদা নেই।
তিতিক্ষার জীবনে, হ্যাঁ হ্যাঁ, খুব simple.
Thank you, thank you so much.
হ্যাঁ, thank you.